আর শাক কত করে?
ভাই বিশ টাকা মোটা। ভাই লাউ নেন।
বিশ টাকা মোটা। লাউ কত করে ভাই?
ভাই একটা যদি নেন তাহলে একশো টাকা, আর তিনটা যদি এক লগে নেন তাহলে দুশো টাকা দিতে হইব।
হ্যাঁ একশো একশো টাকা।
হ্যাঁ বেচে বেচে যাই না।
তাহলে ভাই আমি তিন নিলাম।
তিনটা নেবেন তাহলে এক কাপ করুন, ব্যাগ করুন, আমারও বেচা শেষ যায় একবার।
এই লোন আপনার দুশো, তিনটা দুশো না?
হ্যাঁ দুশো।
লাউডি দিন।
দেখতো না বেচে আছি, তিন পয়সা আমি বেচাতাম না। বেচে আছি।
হ্যাঁ
হ্যাঁ সস্তা বেচে আছি। খালি তাড়াতাড়ি গ্যাস পরে এক টাকা ব্যাগে দিব।
ও আচ্ছা, ঘুরে দিলাম নাকি?
হয় একটু হ্যাঁ
এত লাউ করবাম কি? ভাই সমস্যা করে গেলাম।
কি ভাই কি সমস্যা?
আরে লাউ লাউ তো ভাই তিনটা লয়েছি, তিনটা নিলেও আমার।
হ্যাঁ বুঝলে নিলে আচ্ছা
হ্যাঁ একটা ঘুরে দিতে মানুষ তো কম বাড়ি, তখন আপনার তো তাহলে একশো একশো দেবেন আমার একশো।
ও একশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই আমি একশো বেচে তারা।
ওই আমরা কইছেন না একটা একশো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে রইলাম। হ্যাঁ
আচ্ছা ভাই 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 আরে চালাও
নগদ দেহা ধরতে কয়েকটা কামাই করে এলাম না, লাউ আরেকটা ঘুরাই দিই জালিছে কখন।
কেমন
ভাই
ভাই হ্যাঁ
বাড়ি ফোন দিছিলাম বুঝছেন, আপনার ভাবি গেছে বাহের বাড়ি বুঝছেন, লাউ নিলে রানবো কেডা? নয় ঝামেলা না ভাই, আমার একটা নিতাছি আর দুইটা থুয়ে যায় আপনার।
ভাই একটা ঝামেলা বাজায় দিলেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই তাহলে দেখেন না বেশি আলছি আবার ঘুরাই দিতেছুন।
বেজার হয়েছিল ভাই, কি করতাম বাড়িতে মানুষ নাই, তা হয়েছে দুইটা দিছি না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেচা ভাই, না সময় আছে।
আচ্ছা ভাই যান গা।
ঠিক আছে, বালা একটা মক্কেলের হাত বললাম দাদা। হ্যাঁ গেলে একশো করে দে, লাউ কিনলাম দুশো টাকা দেয়া, নগদ একশো টাকা কামাই করে আলছি, এটাও ঘুরে দিই
তুই ব্যস্ত তুই ব্যস্ত আমার ব্যস্ত শেষ যান গা।
ভাই।
ভাই
কিরকম একটা অষ্টমীর মধ্যে ঘুরে গেলাম বুঝলি, কোন ফোন দিয়ে কইতেছে কোনো বাজার টাজার কিচ্ছু হয় না, আমি যাইতেছি গা।
ক্যা ওই ভাই এটা কি জোরাইছেন আপনি না কত ভরে ভরে লাউ কিনে না আবার ঘুরাই দিন না।
ভাই লাউ নিতাম না ভাই,
নেন গা পেশেন্ট ভাই তাই তো না পরে
না না ভাই, এই সময় তো লাউ ফুটা হয়ে যাবো, বেটেন কোন দিন আইবো। দেখো ভাই, আপনার বাড়ি কই?
আমার ভালো আন্দা
আপনার বাড়ির থেকে আরেকজন লাউয়ার নাম নেই। ঠিক আছে ভাই, আরেকদিন ভাই
কত দিন লাগবে?
একশো একশো টাকা করে না, একশো ঠিক আছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা এটা ঝামেলা বাজালে
হ্যাঁ ঠিক আছে আবার।
রে। হ্যাঁ
তিনটা বেচছস দুইশো টাকা, ফেরত দিয়ে গেল দিলে একশো, আবার আরেকটা ফেরত দিয়ে গেল দিলে একশো, আবার আরেকটা ফেরত দিয়ে গেল দিলে একশো।
হ্যাঁ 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 হ্যাঁ
অন্তর আতটি আসিন কত?
দেড়শো।
আরেকশো কো
হ্যাঁ বেটা হয়ে গেছে গা এলা।
বাটপারি করে না গেছে সারা তোর ওই যে যাইতাছে,
হ্যাঁ এই যে তুই আমার মাল দেখ, আমি তো দেখাই দিয়েছি রে, কি একটা তোরা খাইছি আমি।
যা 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 যা
হ্যাঁ।
কালা বেক কর ভাই ঠকাই গেল।